Hello students, welcome to our channel Bengal Success পয়েন্টে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা কলকাতা পুলিশের এক্সাম দিচ্ছ তাদের হাতে খুব বেশি সময় নেই, তাই লাস্ট মিনিট সাজেশন হিসেবে আজকে আমরা গুরুত্বপূর্ণ ষাটটি কোশ্চেন আলোচনা করব। তাই বলবো স্কিপ না করে প্রতিটি কোশ্চেন খুব মনোযোগ সহকারে দেখবে। তাহলে চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। ইদুক্কি নদী পরিকল্পনা ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Karnataka, option B Telangana, option C Kerala, option D Maharashtra. Answer হবে অপশন সি কেরালা। নেক্সট, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? Option A Osborne Smith, option B N T Rao, option C Sanjay Malhotra, option D C D Deshmukh. Answer হবে অপশন এ অসবর্ন স্মিথ। এখানে দেখে নাও, ভারতের রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন অসবর্ন স্মিথ, যিনি উনিশশো পঁয়ত্রিশ সালে গভর্নর হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। সিডি দেশমুখ হলেন রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর, যিনি উনিশশো তেতাল্লিশ সালে গভর্নর হিসেবে নিযুক্ত হন। এবং সঞ্জয় মালহোত্রা হলেন রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর, যিনি দুই হাজার চব্বিশ সালে গভর্নর হিসেবে দায়িত্ব পালন শুরু করেন এবং তিনি রিজার্ভ ব্যাংকের ছাব্বিশতম গভর্নর হিসেবে নিযুক্ত হন। এটি মনে রাখবে, সঞ্জয় মালহোত্রা রিজার্ভ ব্যাংকের ছাব্বিশতম গভর্নর হিসেবে দুই হাজার চব্বিশ সালে নিযুক্ত হয়েছেন। নেক্সট, কোন ভিটামিন তাপের সংস্পর্শে নষ্ট হয়ে যায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin D, নাকি option D vitamin K? Answer হবে option B vitamin C. Next দেখো, কলকাতায় প্রথম সংবাদপত্র কত সালে প্রকাশিত হয়েছিল? অপশন এ সতেরোশো আশি সালে, অপশন বি সতেরোশো বিরাশি সালে, অপশন সি সতেরোশো চুরাশি সালে, নাকি অপশন ডি সতেরোশো ছিয়াশি সালে? অ্যান্সার হবে অপশন এ সতেরোশো আশি সালে।
এখানে আরও কিছু দেখে নাও। The Bengal gazette হলো কলকাতায় প্রকাশিত প্রথম সংবাদপত্র। এটি হলো ভারতেরও প্রথম সংবাদপত্র। The Bengal Gazette James Augustus Hicky কর্তৃক প্রকাশিত হয়েছিল। নেক্সট দেখে নাও, ভারতের শাসন ব্যবস্থা কী প্রকৃতির? অপশন এ আধা যুক্তরাষ্ট্রীয়, অপশন বি পুঁজিবাদী, অপশন সি যুক্তরাষ্ট্রীয়, নাকি অপশন ডি সমাজতান্ত্রিক? অ্যান্সার হবে অপশন এ আধা যুক্তরাষ্ট্রীয়। পরের কোশ্চেন, রক্ত সংবহনতন্ত্র কে আবিষ্কার করেন? Option A Asa Lodge, option B Karl Landsteiner, option C William Harvey, নাকি option D John Lister? Answer হবে option C William Harvey. Next, উদারনৈতিক ভাইসরয় নামে কে পরিচিত ছিল? Option A Lord Ripon, option B Lord Curzon, option C Lord Wellesley, নাকি option D Lord Dalhousie? Answer হবে option A Lord Ripon. Next, নিম্নের কোন ব্যক্তির সমাধিস্থল হল শক্তিস্থল? Option A Rajiv Gandhi, option B Mahatma Gandhi, option C Indira Gandhi, নাকি option D Jawaharlal Nehru? Answer হবে অপশন সি ইন্দিরা গান্ধী। এখানে দেখে নাও, রাজীব গান্ধীর সমাধিস্থল হল বীরভূমি, এটি তামিলনাড়ুতে অবস্থিত। এবং মহাত্মা গান্ধীর সমাধিস্থল হল রাজঘাট, এটি দিল্লিতে অবস্থিত। এবং জওহরলাল নেহরুর সমাধিস্থল হল শান্তিবন, এটিও দিল্লিতে রাজঘাটের পাশে অবস্থিত। সমাধিস্থল থেকে তোমাদের একটি প্রশ্ন আসতেই পারে, তাই প্রতিটি খুব মনোযোগ সহকারে মনে রাখবে। নেক্সট, বিধবা বিবাহ সমিতি কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন এ আঠারোশো ষাট সালে, অপশন বি আঠারোশো একষট্টি সালে, অপশন সি আঠারোশো বাষট্টি সালে, নাকি অপশন ডি আঠারোশো তেষট্টি সালে? অ্যান্সার হবে অপশন বি আঠারোশো একষট্টি সালে। নেক্সট, বিধবা পুনর্বিবাহ সমিতি আঠারোশো একষট্টি সালে মহাদেব গোবিন্দ রানাডে বোম্বেতে প্রতিষ্ঠা করেছিলেন।
নেক্সট, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? Option A Vasco da Gama, option B Christopher Columbus, option C Captain Cook, নাকি অপশন ডি কোপারনিকাস? অ্যান্সার হবে option A Vasco da Gama. Next, কোন ভিটামিন মানবদেহে মূত্রের দ্বারা নির্গত হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি option D vitamin D? Answer হবে option C vitamin C. Next, মানব শরীরে রক্ত বিশুদ্ধকরণের জন্য কোন প্রত্যঙ্গটি কাজে লাগে? অপশন এ যকৃৎ, অপশন বি বৃক্ক, অপশন সি লিভার, নাকি অপশন ডি প্লীহা? অ্যান্সার হবে অপশন বি বৃক্ক। নেক্সট, ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল কত সালে? অপশন এ উনিশশো একাশি সালে, অপশন বি উনিশশো বিরাশি সালে, অপশন সি উনিশশো তিরাশি সালে, নাকি অপশন ডি উনিশশো চুরাশি সালে? অ্যান্সার হবে অপশন ডি উনিশশো চুরাশি সালে। নেক্সট, রিহান্দ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Rajasthan, option B Uttar Pradesh, option C Himachal Pradesh, নাকি অপশন ডি মহারাষ্ট্র? অ্যান্সার হবে option B Uttar Pradesh. Next, Hussain Sagar ঝিল ভারতের কোথায় অবস্থিত? Option A Bhubaneswar, option B Jaipur, option C Hyderabad, নাকি অপশন ডি পুনে? অ্যান্সার হবে অপশন সি হায়দ্রাবাদ। নেক্সট, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? Option A Bharavi, option B Birbal, option C Banabhatta, নাকি অপশন ডি রাজশেখর? এখানে অ্যান্সার হবে অপশন সি বাণভট্ট। নেক্সট, বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? Option A Edward Jenner, option B Alexander Fleming, option C Louis Pasteur, নাকি অপশন ডি রোনাল্ড রস?
অ্যান্সার হবে option A Edward Jenner. Next, NATO এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Option A Vienna, option B Geneva, option C New York নাকি অপশন ডি ব্রাসেলস? এখানে অ্যান্সার হবে অপশন ডি ব্রাসেলস। নেক্সট, মানুষের মস্তিষ্কের আবরণী কি নামে পরিচিত? Option A pleura, option B femur, option C meninges নাকি অপশন ডি পুমা? এখানে অ্যান্সার হবে option C meninges. Next, Ngultrum কোন দেশের মুদ্রার নাম? Option A Vietnam, option B Bhutan, option C Nepal নাকি অপশন ডি ইন্দোনেশিয়া? এখানে অ্যান্সার হবে অপশন বি ভুটান। বাকি অপশনগুলো দেখে নাও। ভিয়েতনামের রাজধানী হলো হ্যানয় এবং ভিয়েতনামের মুদ্রার নাম হলো ডং। এরকমই নেপালের রাজধানী তোমরা সবাই জানো কাঠমান্ডু এবং নেপালের মুদ্রার নাম হলো নেপালিয়ান রুপি। এবং ইন্দোনেশিয়ার রাজধানী হলো জাকার্তা এবং ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হলো রুপিয়া। নেক্সট, নিম্নের কোন উৎসবের একটি প্রধান বৈশিষ্ট্য নৌকা দৌড়? Option A Pongal, option B Onam, option C Rongali Bihu নাকি অপশন ডি নবরাত্রি? অ্যান্সার হবে অপশন বি ওনম। পরবর্তী প্রশ্ন, শকাব্দ গণনা কোন বছর শুরু হয়? অপশন এ আটান্ন খ্রিস্টাব্দ, অপশন বি আটাত্তর খ্রিস্টাব্দে, অপশন সি আটানব্বই খ্রিস্টাব্দে নাকি অপশন ডি তিনশো একুশ খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে অপশন বি আটাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, গন্ডোয়ানা স্তর নিম্নে কিসের জন্য বিখ্যাত? অপশন এ লৌহ আকরিক, option B petroleum, option C কয়লা নাকি অপশন ডি অভ্র? এখানে অ্যান্সার হবে অপশন সি কয়লা। নেক্সট, The God of Small Things কার লেখা? Option A Vikram Seth, option B Jaydev Roy Bhattacharya, option C Arundhati Ghosh, নাকি অপশন ডি অরুন্ধতী রায়? এখানে অ্যান্সার হবে অপশন ডি অরুন্ধতী রায়। নেক্সট, কোন কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে? Option A amitosis, option B mitosis, option C meiosis, নাকি কোনোটি নয়? এখানে অ্যান্সার হবে option C meiosis. Next, Ramakrishna Mission প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? অপশন এ শ্রীরামপুরে, অপশন বি বেলুড়ে, অপশন সি নরেন্দ্রপুরে, নাকি অপশন ডি বরাহনগরে? এখানে অ্যান্সার হবে অপশন ডি বরাহনগরে। পরবর্তীকালে বেলুড়ে তা স্থানান্তরিত করা হয়, এটা মনে রাখবে। প্রথমে বরাহনগরে হয়েছিল, পরে তা বেলুড়ে স্থানান্তরিত করা হয়েছে। নেক্সট, অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ কে ছিলেন? Option A Bipinchandra Pal, option B Gopalkrishna Gokhale, option C R C Dutta, নাকি অপশন ডি মদনমোহন মালব্য? এখানে অ্যান্সার হবে option C R C Dutta. Next, সারা ভারত কৃষাণ সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো বত্রিশ সালে, অপশন বি উনিশশো ছত্রিশ সালে, অপশন সি উনিশশো উনচল্লিশ সালে, নাকি অপশন ডি উনিশশো বিয়াল্লিশ সালে? এখানে অ্যান্সার হবে অপশন বি উনিশশো ছত্রিশ সালে। নেক্সট, এখানে দেখে নাও, সারা ভারত কিষাণ সভা উনিশশো ছত্রিশ সালে স্বামী সহজানন্দ সরস্বতী কর্তৃক প্রতিষ্ঠিত হয়। উনিশশো আটষট্টি সালে সারা ভারত কিষাণ সভা এআইকেএস দুই ভাগে বিভক্ত হয়, যা সিপিআই এর কৃষক ফ্রন্ট এবং সিপিআইএম এর কৃষক ফ্রন্ট তৈরি হয়েছিল। মনে রাখবে, উনিশশো আটষট্টি সালে এআইকেএস দুই ভাগে ভাগ হয়। নেক্সট, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? Option A football, option B badminton, option C hockey, নাকি অপশন ডি রাগবি? এখানে অ্যান্সার হবে অপশন সি হকি। নেক্সট, ভেম্বানাদ কয়াল ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Tamil Nadu, option C Rajasthan, নাকি অপশন ডি জম্মু ও কাশ্মীর? এখানে অ্যান্সার হবে অপশন এ কেরালা। নেক্সট, কোন রাজ্যের বিধানসভার সদস্য পদ সর্বাধিক? Option A Paschimbanga, option B Uttar Pradesh, option C Maharashtra, নাকি অপশন ডি কর্ণাটক? এখানে অ্যান্সার হবে option B Uttar Pradesh. Next, fluorescent বাতিতে নিম্নের কোনটি ব্যবহার করা হয়? অপশন এ জলীয় বাষ্প, অপশন বি ক্লোরিন বাষ্প, অপশন সি পারদ বাষ্প, নাকি অপশন ডি ফ্লোরিন বাষ্প? এখানে অ্যান্সার হবে অপশন সি পারদ বাষ্প। নেক্সট, কত বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচারপতিরা অবসর গ্রহণ করেন? অপশন এ সাতান্ন বছর, অপশন বি ষাট বছর, অপশন সি বাষট্টি বছর, নাকি অপশন ডি পঁয়ষট্টি বছর? এখানে অ্যান্সার হবে অপশন ডি পঁয়ষট্টি বছর। নেক্সট, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Dayananda Saraswati, option B Atmaram Pandurang, option C Bal Gangadhar Tilak, নাকি অপশন ডি সত্যেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়? এখানে অ্যান্সার হবে অপশন এ দয়ানন্দ সরস্বতী। আর মনে রাখবে, আত্মারাম পাণ্ডুরঙ্গ হল প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা। নেক্সট, কথাকলি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Kerala, option B Tamil Nadu, option C Andhra Pradesh, নাকি অপশন ডি ঝাড়খণ্ড? এখানে অ্যান্সার হবে অপশন এ কেরালা। নেক্সট, ইয়াকশাগানা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Kerala, option B Karnataka, option C Tamil Nadu, নাকি অপশন ডি মহারাষ্ট্র? এখানে অ্যান্সার হবে option B Karnataka. Next, Bangkok নিম্নের কোন নদীর তীরে অবস্থিত? Option A Mekong, option B Chao Phraya, option C Potomac, নাকি অপশন ডি কোনোটিই নয়?
এখানে অ্যান্সার হবে অপশন বি চাওফ্রায়া। আর মনে রাখবে, ওয়াশিংটন ডিসি পোটোম্যাক নদীর তীরে অবস্থিত। নেক্সট, কত সালে সুন্দরবনকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয়? অপশন এ আঠারোশো পঁচাত্তর সালে, অপশন বি আঠারোশো সাতাত্তর সালে, অপশন সি আঠারোশো উনআশি সালে, নাকি অপশন ডি আঠারোশো একত্রিশ সালে? এখানে অ্যান্সার হবে অপশন এ আঠারোশো পঁচাত্তর সালে। নেক্সট, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Meghalaya, option B Assam, option C Madhya Pradesh, নাকি অপশন ডি গুজরাট? এখানে অ্যান্সার হবে অপশন বি অসম। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? Option A bot, option B Ashwattha, option C ছাতিম, নাকি অপশন ডি আম? এখানে অ্যান্সার হবে অপশন সি ছাতিম। নেক্সট, কার্নিভাল ভারতের কোন রাজ্যের আঞ্চলিক উৎসব? Option A Goa, option B Maharashtra, option C Andhra Pradesh, নাকি অপশন ডি মধ্যপ্রদেশ? এখানে অ্যান্সার হবে অপশন এ গোয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম স্যাটেলাইটের নাম কি? Option A Rohini, option B Bhaskar I, option C Aryabhata, নাকি option D INMET one P? এখানে অ্যান্সার হবে অপশন সি আর্যভট্ট। পরবর্তী প্রশ্ন, কলকাতা হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? Option A Henry Derozio, option B Ishwarchandra Vidyasagar, option C Keshabchandra Sen, নাকি অপশন ডি রাজা রামমোহন রায়? এখানে অ্যান্সার হবে অপশন ডি রাজা রামমোহন রায়। নেক্সট, নিম্নের মধ্যে কোনটি ভারতের দীর্ঘতম national highway? Option A N H two, option B N H thirty two, option C N H twenty three, নাকি option D N H forty four?
এখানে অ্যান্সার হবে option D N H forty four. Next, aircraft ও রকেট তৈরিতে ব্যবহৃত হয় নিম্নোক্ত কোন ধাতু? অপশন এ সীসা, option B nickel, option C তামা, নাকি অপশন ডি অ্যালুমিনিয়াম? এখানে অ্যান্সার হবে অপশন ডি অ্যালুমিনিয়াম। নেক্সট, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? Option A Ballal Sen, option B Dharmapala, option C Devapala, নাকি অপশন ডি কনিষ্ক? এখানে অ্যান্সার হবে option B Dharmapala. Next, the golden gate বইটি কার লেখা? Option A V S Naipaul, option B Vikram Seth, option C Maxim Gorky, নাকি অপশন ডি চার্লস ডিকেন্স? এখানে অ্যান্সার হবে অপশন বি বিক্রম শেঠ। পরবর্তী প্রশ্ন, রামানুজ সংখ্যা বলা হয় নিম্নের কোনটিকে? অপশন এ ষোলোশো আটানব্বই, অপশন বি সতেরোশো আঠাশ, অপশন সি সতেরোশো উনত্রিশ, নাকি অপশন ডি সতেরোশো পঁয়ত্রিশ? এখানে অ্যান্সার হবে অপশন সি সতেরোশো উনত্রিশ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Nanda Devi, option B Sandakphu, option C Anamudi, নাকি অপশন ডি মাউন্ট ইসো? এখানে অ্যান্সার হবে অপশন বি সান্দাকফু। পরবর্তী প্রশ্ন, ওএনজিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Dehradun, option B New Delhi, option C Mumbai, নাকি অপশন ডি ব্যাঙ্গালোর? এখানে অ্যান্সার হবে অপশন বি নয়াদিল্লি। নেক্সট, ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্যপদের জন্য ন্যূনতম কত বছর বয়স হওয়া উচিত? অপশন এ একুশ বছর, অপশন বি পঁচিশ বছর, অপশন সি তিরিশ বছর, নাকি অপশন ডি পঁয়ত্রিশ বছর?
এখানে অ্যান্সার হবে অপশন বি পঁচিশ বছর। কিন্তু যদি বলা হতো ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার সদস্য পদের জন্য ন্যূনতম কত বছর বয়স হওয়া উচিত, তাহলে অ্যান্সার হতো তিরিশ বছর। এটি মনে রাখবে, উচ্চকক্ষ রাজ্যসভার জন্য পঁচিশ বছর দরকার, কিন্তু নিম্নকক্ষ লোকসভার জন্য তিরিশ বছর বয়স হলেই হয়। পরবর্তী প্রশ্ন, কঙ্কনি ভারতের কোন রাজ্যের সরকারি ভাষা? Option A Karnataka, option B Kerala, option C Tamil Nadu, নাকি অপশন ডি গোয়া? অ্যান্সার হবে অপশন ডি গোয়া। পরবর্তী প্রশ্ন, অরণ্য সংরক্ষণ আইন পাশ হয় নিম্নোক্ত কোন সালে? অপশন এ উনিশশো আটাত্তর সালে, অপশন বি উনিশশো আশি সালে, অপশন সি উনিশশো পঁচাশি সালে, নাকি অপশন ডি উনিশশো সাতষট্টি সালে? অ্যান্সার হবে অপশন বি উনিশশো আশি সালে। নেক্সট, আলীনগরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? অপশন এ সতেরোশো সাতচল্লিশ সালে, অপশন বি সতেরোশো সাতান্ন সালে, অপশন সি সতেরোশো সাতষট্টি সালে, নাকি অপশন ডি সতেরোশো সপ্তাশি সালে? এখানে অ্যান্সার হবে অপশন বি সতেরোশো সাতান্ন সালে। এটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি মনে রাখবে। নেক্সট, শিব সমুদ্রম পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? Option A Kaveri, option B Bipasha, option C Irawati, নাকি অপশন ডি নর্মদা? এখানে অ্যান্সার হবে অপশন এ কাবেরী। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় সংহতি দিবস কোন দিন পালন করা হয়? অপশন এ উনিশে নভেম্বর, অপশন বি তিরিশে অক্টোবর, অপশন সি বাইশে জুলাই, নাকি অপশন ডি ষোলোই ডিসেম্বর? এখানে অ্যান্সার হবে অপশন এ উনিশে নভেম্বর। নেক্সট, ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Option A nitric acid, option B sulphuric acid, option C hydrochloric acid, নাকি অপশন ডি অ্যাসিটিক অ্যাসিড? এখানে অ্যান্সার হবে option B sulphuric acid. Next, Tugela জলপ্রপাত কোন দেশে অবস্থিত? Option A Peru, option B Bharat, option C দক্ষিণ আফ্রিকা, নাকি অপশন ডি জিম্বাবুয়ে?
এখানে অ্যান্সার হবে অপশন সি দক্ষিণ আফ্রিকা। নেক্সট, রায়পুর কোন রাজ্যের রাজধানী? Option A Assam, option B Bihar, option C Chhattisgarh নাকি অপশন ডি ঝাড়খণ্ড? এখানে অ্যান্সার হবে অপশন সি ছত্তিশগড়। নেক্সট, উচ্চ তাপমাত্রা নিম্নের কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? Option A hygrometer, option B pyrometer, option C barometer নাকি অপশন ডি অ্যানিমোমিটার? এখানে অ্যান্সার হবে অপশন বি পাইরোমিটার।